আমি হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে ঈদের দিন উপস্থিত ছিলাম। তিনি খুতবার পূর্বে নামাজ পড়িতেন। তারপর বলিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আযহার এই দুই দিনে roza রাখিতে নিষেধ করিয়াছেন। কেননা ঈদুল ফিতরের দিন হইতেছে তোমাদের জন্য roza ভাঙ্গার দিন, আর ঈদুল আযহার দিনে তোমরা তোমাদের কুরবানির গোশত ভক্ষণ করিবে। আর হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার এক হাজার সাতশো বাইশ। আমি বায়তুল্লাহ শরীফ তাওয়াফ কালে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জুমুয়ার দিনে roza রাখিতে নিষেধ করিয়াছেন?
তিনি বলিলেন, হ্যাঁ, এই ঘরের প্রভুর কসম। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার এক হাজার সাতশো চব্বিশ। হ্যাঁ, তবে সাথে বৃহস্পতিবার অথবা শনিবার একসাথে যোগ করে জুমার দিনেও roza রাখার অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।